জামাতের কাছে বিএনপির শরীরটা নিরুপায় একদিকে ধানের শেষ নিয়ে লড়তে পারছে না আর একদিকে তাদের তাদের কি মার্কা মূলমার্কা খেজুর গাছ মার্কা উত্তল গাছ মার্কা হারাবাটি কাপেরিজ মার্কা বদনামার্কা এইসব হাবিজুবি মার্কা খুব অসা হয় নিরুপায় জামাতের সাথে বিএনপির প্রার্থীরাই জিততে পারবে না ডাক সুতে হারে আর সেখানে মূল মার্কা নিয়ে জিতবে এটা কি হয় এই জন্য তারা বেসামাল কথাবার্তা বলছে দর্শক দুইটা বিষয় বিশ্লেষণ করবো এই আলোচনায় কালবেলার একটা রিপোর্ট অনিশ্চয়তা কাটছে না বিএনপি শরিকদের এর মানে বিএনপির মিত্র হয়েও মনে শান্তি নাই যে আসলে বিএনপির যারা বিদ্রোহী ব্যক্তি স্বতন্ত্র তারা এখানে মারাটা দিয়ে দিবে কিনা আবার মারা দেওয়াটা খুব সহজ কারণ ধানের শেষ নিতে পারবে না নয় জানা বরং যাদের নিবন্ধন নাই তারা যদি কেউ জোট করতে পারে বিএনপি সে তাহলে সে হিট কারণ তার নিজস্ব প্রতি নির্বাচন করা বাধ্যবাদ এই যে কনিশ্চয়তা কাটছে না বিএনপি শরীরদের এটা হচ্ছে জামাতের কাছে তারা নির্ভরণ পার্থ শহরের দুইটা পরিবেশ আপনার শুনেছেন একটা হচ্ছে যে গ্রামের চাচাতো ভাই শহর সরল শহরে যায় শহরের কালচার বুঝে না বিভিন্ন নাটক সিনেমায় আপনার আপনি শহরের চাচাতো ভাই গ্রামের চাচাতো ভাই গল্প শুনেছেন কিন্তু আর একটা চরিত্র আছে শহরের মামাতো ভাই মামা শহরে থাকে মামাতো এক ফটকা বাস বাটপার গ্রামের চাচাতো ভাই সরলতাকে পুঁজি করে তার সর্বনাশ করে তার মোবাইল চিন্তাই করে তার টাকা পয়সা মেরে খেয়ে দেয় বন্ধু ঘুরতে নিয়ে যে নিজ বন্ধুদের মাধ্যমে মোবাইল নিয়ে যায় এরকম কিছু ফটকাবাজ বাটপার আছে শহরের মামাতো ভাই তো বেশ আন্দালি হচ্ছে ওই শহরের ভাইয়ের মতো ফটকাবাজ বাটপা পাখা গজিয়েছে আন্দালি ব্রাহ্মণ পার্থ আন্দাল ইব্রাহ্মার অলওয়েজ চাপা চাপাবাস সারা বাংলাদেশে নিজের দুই হাজার লোক নাই পারে শুধু চাপা মারতে শুদ্ধ ভাষায় চাপা মারতে পারা ওই যে শহরের ভাই একটি শুদ্ধ ভাষায় কথা বলে আন্দাল ভাই হাসিনার জামাই হাসিনা পরিবারের আত্মীয় এ আবার বড় বড় কথা বলে হাসিনার আমলে সব সুযোগ সুবিধা পেয়েছে ব্যবসায়িক সুবিধাও পেয়েছে এই জন্য ছাত্রলীগের বা আওয়ামী লীগের যারা ডেডিকেটেড সিদ্দিকি নাজমুল আলম এরা আন্দালিব্রাহ্ম থেকে অনেক গালিগালাজ করেছে এমনকি শেখ পরিবার অনেককেও গালি করেছে যে পার্থের মতো একটা বাঘ পার্কে বিভিন্ন বিদ্যুৎ সুবিধা মানে ওই যে হাসিনা লুটপাটের একটা প্রজেক্ট ছিল বিদ্যুৎ বিদ্যুৎ কোম্পানি একটা দিয়ে দিত সাবেক সেনাপ্রধানি গ্রহ্মান পার্থ পেয়েছেন এতে আবার ক্ষুব্ধ ছিলেন সেদিকে নাজমুল্লা বিষয়ে অনেক প্রতিবাদও তারা করেছে আওয়ামী লীগের সুবিধাভোগী শেখ পরিবারের আত্মীয় এই আন্দালিক গ্রাম পার্থ ঢাকা সতেরো আসলে নাকি প্রার্থী হচ্ছেন বিএনপির নিজের মার্কার খবর নাই তার মার্কা কি কে কেউ জানেন কেউ বলতে পারেন যে আন্দালিব্রাহ্মণ একটা দল আছে দলের নাম বিজেপি এটা কি ভারতের বিজেপি না বাংলাদেশের বিজেপি কে জানে আবার জামাত নিয়ে আন্দালি ব্রাহ্মণ পার্থ প্রশ্ন করেন এই জামাত কোন দেশি জামাত বাংলাদেশ জামাত তিনি নিজে প্রথমে বলেন যে বাংলাদেশ জামাত ইসলামী পার্টি সারে দিয়ে গিপ দিয়ে মধ্যরাতে খাবার দিয়ে নাকি ভোট পাওয়া যায় না ভোট পাওয়া যাবে কি শেখ হাসিনা শেখ পরিবারের আত্মীয় হয়ে দুর্নীতি করে আর চাপাবাজি করে আর শহরের মামতাবারের মতো ফটকাবাজি করে ঢাকা সতেরো আসনে জামাতের যে প্রার্থী অত্যন্ত ভদ্র নম্র সমাজসেবক একজন ডাক্তার এবং এলাকার মানুষের সাথে ওই এলাকার ভোটারদের সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক তাদের সুখে দুঃখে তিনি পাশে দাঁড়ান যে কোনো অঘটন বা যে কোনো দুঃখ দুর্দশায় ডক্টর খালিদুজ্জামানকে তার পাশে বার এস এম খালিদুজ্জামান এবং মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত এস এম খালিদুজ্জামান ইয়াং এনার্জেটিক প্রার্থী একদিকে তার নিজের ডাক্তারি আমির জামাতের সাথে থাকেন জামাতের গুরুত্বপূর্ণ মেডিকেল উইংয়ের সম্ভবত দায়িত্ব পালন করেন আবার নির্বাচনী প্রার্থী হিসেবে তার এলাকায় চসে এস এম খালিদুজ্জামানের মতো একজন সহযোগ্য ভদ্র স্মার্ট উচ্চ শিক্ষিত একজন বিশেষজ্ঞ ডাক্তার প্রার্থী সম্পর্কে আমদারি গ্রামের মতো ফটকাবাজে কথা বলেছেন আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে জনগণ এর জবাব দেবে আরে আমদারি গ্রামের পার্থ যে বিএনপি নমিনেশন পেয়েছি আরে আপনার দলের প্রতি কেউটি তো কেউ জানে না আপনি কি ভারতের বিজেপির সদস্য না বাংলাদেশের বিজেপি বলতে কিছু আছে এটাই তো জানে না বাপের নাম বেছে খান আমদারি গ্রামের পার্থ কি শুধু সাপাবাজি করা ছাড়া আর কোনো যোগ্যতা আছে অর্জন আছে বাপের নাম বেছে খান আর শ্বশুরবাড়ির সুবিধা দিয়ে দুর্নীতি করেন নিজের এলাকায় প্রার্থী হতে পারেন না ঢাকায় প্রার্থী হতে হচ্ছে কতদিন জামাত ঢাকার ভোটারদের সাথে মিশছেন তো জামাতের প্রার্থীকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন আমি দেখতে পাচ্ছি আন্দালি ব্রহ্মন পার্থ জামাতের প্রার্থীর কাছে ভূমিদশ পরাজয়ের শিকার হবেন আন্দালি ব্রহ্মন পার্থের জামানাত রক্ষা হয় কিনা সেই হিসাব করেন তো দর্শক নিজের আহ দলের নামের খবর নাই প্রতীকের খবর নাই জামাতের প্রার্থীর বিরুদ্ধে লাগতে এসেছে আবার স্বাধীনতা বিরোধী সেই আওয়ামী বয়ানও নিয়ে এসেছে তা তো নিয়ে আসবে কারণ শেখ পরিবার আত্মীয় না সোজা হয় না শেখ পরিবার আত্মীয় তাদের ল্যাস কি সোজা হবে তারা কি আর ভারতের দালালি ভারতীয় ন্যারেটিভ পারবে পারবে না এই জন্য ন্যারেটিভ যেভিটিক্যাল কাজে ব্যবহার করে পালিয়েছেন ওই ন্যারেটিভ এখন আন্দারি বিহাম পাত খরা ব্যবহার করছে আন্দার বিহমান পার্থ কঠিন ফল পাবেন আগামী নির্বাচনে পরাজয়ের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি নেতৃত্ব এবং যুগপথ আন্দোলনের সরিক ও মিত্র দলগুলোর মধ্যে আসন বন্টনী অনিশ্চয়তা এখনো কাটেনি আন্দার পার্থ বিএনপি যারা বিদ্রোহী প্রার্থী এরাই কিনা পিটায় এরাই পিটাবে নির্বাচনের তফসিল ঘোষণার সময় প্রতি সম্প হল আপনার আলোচনা শুনু সন্ধ্যা তফসিল ঘোষণা হয়ে গেছে প্রধান শরীর দল বিএনপি তাদের সঙ্গে আসন বন্টন সঙ্গে নির্বাচন হয়েছিল বৃহত্তর বিষয় ফলপ্রসূ আলোচনা করেনি বিএনপি এখানে বলেছে কঠিন বেকায় কিভাবে ওই আইনটার কারণে যে শরীর দলকে ধানের সিজ দিতে পারবে না এ কারণে বিএনপি জোটে আগ্রহ হারিয়ে ফেলেছে আবার শরীরটা এতদিন অপেক্ষা করছিল বিএনপি নিজেদেরকে ধান্দাবাদ হিসাবে শরিকদের কাছে প্রমাণ দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই কারণ বিএনপি দেখেছে যে আমার শরীরদের যে প্রতীক কি প্রার্থীর কাছে তারা নিরুপায় আছে নাকি কি সেটা বিজেপি বিজেপি প্রতীক কি মোদী নাকি তো দর্শক এতে সবাই পুষছেন খুব অসন্তোষ আলোচনা করেন তার ক্রমান ফোন দেয় না চারদিক থেকে বিএনপি শরীরটা বেকায় দেয় আর ফট কবাজের মতো আহাচ্ছেন আমার রহমান